দর্শক, ব্রেকিং নিউজ, সেনাবাহিনী মাঠে নেমে গেছে। ডক্টর ইউনূসের শেষ রক্ষা হচ্ছে না, এবার ডক্টর ইউনূসের পতন নিশ্চিত। অপরদিকে শেখ হাসিনা আবারও ক্ষমতা ফিরে পাচ্ছেন জাতিসংঘের মাধ্যমে। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন।
উদ্ভূত পরিস্থিতি নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকের অংশ হিসেবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বসেছেন ২০টি দলের প্রতিনিধিরা।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পারলেন বাংলাদেশ সেনাবাহিনী সকাল থেকেই তাদের নিজ ভূমিকায় মানে চলে আসছে। তারা যে গতকালকে রাতে আপনার বা দিনে যেই টহলটি দেয়, সেই টহলটি তারা এখন পর্যন্ত বাংলাদেশে আপনার ধরে রাখছে। এবং শুধু এটাই না, তারা আপনার বাংলাদেশে যতদিন না পর্যন্ত নির্বাচন না হবে ততদিন পর্যন্ত তারা ঢাকার রাজপথে যে থাকবে।
সরকার যে নিজেই ঠিক মতো কাজ করতে পারছে না এবং তারা যে পদে পদে ব্যর্থ হচ্ছে, এই কথাগুলো কিন্তু এখন নিজেদের মধ্যেই আলোচনায় আসছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। আজকের এই ভিডিওতে বর্তমান দেশের কর্মকাণ্ড নিয়ে আপনারা চাঞ্চল্যকর তথ্য এবং বিস্তারিত ইনফরমেশন পাবেন। সম্মানিত দর্শক, আমি বেশি কথা বাড়াতে চাই না, শুধু এটাই বলবো ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন বিপদে পড়তে যাচ্ছেন। এইদিকে আবার সেনাপ্রধান ইতিমধ্যেই সেনাবাহিনী নিয়ে রাস্তাঘাটে নেমে গেছে। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে অন্তর্বর্তীকালীন সরকার এবং তার উপদেষ্টারা কঠিন বিপদের সম্মুখীন হতে চলেছে। দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য রয়েছে, ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। ভিডিও শেষে এই সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। আগে চলুন আমরা বিস্তারিত ভিডিওগুলো দেখে নেই।
বাংলাদেশ সেনাবাহিনী সকাল থেকেই তাদের নিজ ভূমিকায় মানে চলে আসছে। তারা যে গতকালকে রাতে আপনার বা দিনে যেই টহলটি দেয়, সেই টহলটি তারা এখন পর্যন্ত বাংলাদেশে আপনার ধরে রাখছে। এবং শুধু এটাই না, তারা আপনার বাংলাদেশে যতদিন না পর্যন্ত নির্বাচন না হবে ততদিন পর্যন্ত তারা ঢাকার রাজপথে যে থাকবে। এবং অন্তর্বর্তীকালে সরকার যাতে এই সামনের নির্বাচনকে কেন্দ্র করে কোনো অজুহাত, বিশেষ করে ঢাকার রাজপথে শাহবাগে যাতে কোনো আন্দোলনকারীরা চাইলেই তাদের ইচ্ছা মোতাবেক কোনো আন্দোলন নিয়ে ঢাকার রাজপথে বের হয়ে না আসতে পারে, কোনো চাঁদাবাজ যাতে চাঁদাবাজি না করতে পারে, কোনো টেরোরিজম যা বা টেরোরিস্ট বা রাষ্ট্রদ্রোহিতার মানুষ যারা আছে তারা যাতে দেশে একটা আপনার উচ্ছৃঙ্খলা তৈরি না করতে পারে। মানে সমস্ত দিকে বর্তমান বাংলাদেশের সেনাবাহিনী বিশেষ একটি ভূমিকা পালন করতেছেন। অন্যদিকে আপনার বাংলাদেশ সেনা প্রধান মিস্টার ওয়াকার আপনার অনেকটা কথাই আছে না যে মানে একে তো আগুন লাগছে, তার মধ্যে আবার আরেকটু কেরোসিন আপনার তেল যদি ঢেলে দিতে পারে তাহলে কি পরিমাণ ধরে যেতে পারে। অনেকটা সেই কাজই করলেন আমাদের অন্তর্বর্তীকালের সরকারের ডক্টর ইউনূসের বিশেষ সহকারী উপদেষ্টা তিনি। আচ্ছা, তিনি কি এমন বললেন যেটা কে কেন্দ্র করে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী রাগে ফেপে একদম ফুলে উঠলেন, কিংবা আরো শক্ত অবস্থানে তারা বা কঠোর থেকে কঠোরতম অবস্থানে তারা যাবেন, কি এমন বক্তব্য দিলেন? আসুন আপনাদেরকে আমি এই বিষয়টা একটু দেখাই। ডক্টর ইউনূসের উপদেষ্টা সহকারী তিনি বলেন যে সেনাবাহিনীর রাজনীতিতে নাক গলাতে পারবে না বললেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর ইউনূসের এই বিশেষ সহকারী মানে সেনাবাহিনীকে কতটা ছোট করে কথা বলছে আপনারা এই লাইনটা পড়লে আরো বেশি বুঝে যাবেন। সেটি হচ্ছে আজকের দুনিয়ার কোন সভ্য, একটু ক্যাচ করবেন, আজকের দুনিয়ার কোন সভ্য দেশের সেনাবাহিনী রাজনীতি করে না। তাহলে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান তিনি কি রাজনীতিতে যোগ দিলেন নাকি সেনা প্রধান থেকে নাম কাটিয়ে? একটু জানিয়ে যাবেন। তারপরে আরো বলেন তিনি যে তিনি বলছেন সেনাপ্রধান ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়ে যেই বক্তব্য দিয়েছেন তা তার এখতিয়ার লঙ্ঘনে আপনার মানে তিনি তার আসলে কি বলে এখতিয়ার লঙ্ঘন করছে। হ্যাঁ, তো এই হচ্ছে বর্তমান তার অবস্থা। মানে সেনাবাহিনী নির্বাচন কবে হবে বা কবে হবে না এই ধরনের কোনো আলটিমেটাম দিতে পারবে না, কিংবা তারা যে বর্তমান ঢাকার রাজপথে অবস্থান নিছে তারা সেই অবস্থান নিতে পারবে না। তো সেনা প্রধানের দোষ কি? তিনি আপনার ডিসেম্বরের ভিতরে নির্বাচন দাবি করছে এবং এই ডিসেম্বরের ভিতরেই নির্বাচন হতে হবে। সেনা প্রধানের বক্তব্য আরো কি যে অনির্বাচিত সরকার আমরা দেখতে চাই না, এই সরকারের কোনো এখতিয়ার নাই বাংলাদেশ প্রসঙ্গে বা বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় ডিসিশন নিবে, এই সরকারের কোনো এখতিয়ার নেই। তিনি আরো বলেন যে শুধুমাত্র একটা নির্বাচনী সরকার, জনগণের ম্যান্ডেট দাঁড়িয়ে যেই সরকার বসবে, যেই প্রতিনিধি জনগণ ডিসাইড করবে, সেই সরকারের একমাত্র আপনার রাইট আছে বাংলাদেশ প্রসঙ্গে সমস্ত কিছু করার, কি বলে সিদ্ধান্ত নেওয়ার। তো এই যখন সেনা প্রধানের বক্তব্য বা আমাদের বাংলাদেশে ঢাকার রাজপথে আপনার নামছে, উল্টো দিকে এই কি বল ডক্টর ইউনূসের বিশেষ সহকারী উপদেষ্টা তিনি যেই কথাটা বললেন যে কোনো সভ্য দেশের সেনা, মানে কি তিনি আসলে অসভ্য বানাই দিলেন আমাদের বাংলাদেশের সেনাবাহিনীকে। শুধু এটাই না, সেনাবাহিনী নাকি রাজনীতি নিয়ে কোনো নাক গলাতে পারবে না, তাহলে কে গলাবে? অন্তর্বর্তীকালের সরকার। আচ্ছা, অন্তর্বর্তীকালের সরকার, আমি আসলে বিশেষ উপদেষ্টা সহকারী আমি আপনার কাছে এই প্রশ্নটি রাখতেছি যে অন্তর্বর্তীকালের সরকার নামে আমাদের বাংলাদেশের সংবিধানে কি আছে, এটা একটু জানিয়ে যাবেন। শুধু এটাই না, তিনি আরো বলেন যে বিশেষ করে আপনার ডিসেম্বরের ভিতরে যেই নির্বাচনকে কেন্দ্র করে যে টাইম লাইনটি বেঁধে দিলেন অন্তর্বর্তীকালের সরকারকে সেনাপ্রধান, এটা নিয়েও নাকি তার কোনো এখতিয়ার নেই। তাহলে এখতিয়ার কার আছে? শাহাবুদ্দিন চুপ্পুর, তারও তো কোনো এখতিয়ার নেই। কারণ কেন? তিনি রাষ্ট্রপতি। আর সমস্ত এখতিয়ার কার আছে? এই অবৈধ জঙ্গিবাদী সরকারদের। আমি আপনাদের কেন বললাম যে এরা অবৈধ জঙ্গিবাদী সরকার, আপনারা একটা বার শেষের লাইনটা দেখেন, এরা কোন পন্থী দেখছেন? ইনকেলাব জিন্দাবাদ, প্রফেসর ইউনূস আপনার জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। এরা হচ্ছে ইনকেলাব জিন্দাবাদের 14 গোষ্ঠী। এই ইনকেলাব আসলে জিন্দাবাদ, এটা কোন দেশের স্লোগান রে ভাই? এই ইনকেলাব জিন্দাবাদের মানে কি আমাকে একটু জানিয়ে যাবেন যদি কেউ জানেন। এই ইনকেলাব জিন্দাবাদের মানে কি? এটা কি পাকিস্তানি পন্থী? এটা কি ইন্ডিয়ার পন্থী? এরা আসলে কোন পন্থী রে ভাই? আমি বুঝে আসে না। এখন আসুন, এটাকে কেন্দ্র করেই আমাদের বাংলাদেশ সেনাবাহিনী বা সেনা প্রধান মিস্টার ওয়াকার তারা রেগে ফাঁপে একদম ফুলে উঠলেন। মানে তার যেই বক্তব্যকে কেন্দ্র করে যে ঢাকার রাজপথে কেন নামবে সেনাবাহিনী, কেন সেনাবাহিনী আপনার রাজনীতিতে নাক গলাবে, কেন টাইমলাইন বেঁধে দিবে, কেন এটা করবে, কেন ওইটা করবে, মানে কোনো এখতিয়ার নাই। বুঝতে পারলেন তো? মানে এরা যে কত বড় জঙ্গিবাদী, বর্তমান যে সেনাবাহিনী ঢাকার রাজপথে নামছে, এদের পাশার ভিতরে অনেকটা আগুন ধরে গেছে। কেন ধরে গেছে? কারণ হচ্ছে আপনার এরা আর এখন লুটপাট করতে পারবে না, এদের আপনার ইচ্ছা মোতাবেক কোনো কিছু হবে না, কারণ সেনাবাহিনী বা তিন বাহিনীর প্রধান মিলে সবাই একত্র হয়ে এবং এদেরকে শক্ত হাতে প্রতিরোধ করবে। মানে ডিসেম্বরের নির্বাচনের যে টাইমলাইনটা সেটা যাতে বাস্তবায়ন হয় সেই দিকেই বর্তমান আগাচ্ছে বাংলাদেশ তিন বাহিনীর প্রধান একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে, এবং এটাকেই ভেটো দিতে চায় বা দীর্ঘ আরো 5 বছর মেয়াদী এই অন্তর্বর্তীকালে সরকার থাকতে চায়। বুঝতে পারলেন? মানে এই সহ উপদেষ্টাকারী তার এই বক্তব্য শুনলেই কিন্তু বোঝা যাচ্ছে যে এরা আসলে কোন পন্থীর মানুষ। শুধু এটাই না, এরা যে নির্ধারিত একটা গোষ্ঠীর সরকার, এটা কিন্তু তারা আবারও প্রমাণ করে দিল। কারণ ওই যে ইনকালাব জিন্দাবাদ, বুঝলেন তো যে এই ইনকালাব জিন্দাবাদ কারা বলে? বিএনপি বলে বলে না, আওয়ামী লীগ বলে বলে না, কারা বলে সেটা আমি আপনি আমরা সবাই জানি। তো এই সরকার হচ্ছে নির্ধারিত একটা জঙ্গিবাদী রাজাকার বাহিনীদের সরকার। এই সরকার বাঙালি না, বাংলাদেশের না। দর্শক বন্ধুরা, দেখা যাক বাংলাদেশ সেনাবাহিনী তার ভূমিকায় কতটুকু শক্ত অবস্থান পালন করতে পারে। বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে।
সরকার যে নিজেই ঠিক মতো কাজ করতে পারছে না এবং তারা যে পদে পদে ব্যর্থ হচ্ছে, এই কথাগুলো কিন্তু এখন নিজেদের মধ্যেই আলোচনায় আসছে। যেভাবে চলছিল তাতে একটা ধাক্কা, রাজনৈতিক ধাক্কা, বিশেষ করে বিএনপির পক্ষ থেকে এবং সেনাবাহিনীর পক্ষ থেকে। তারপরে কিন্তু নড়ে চড়ে বসেছে উপদেষ্টা পরিষদ। এখন তারা নিজেরা যে আলোচনা করছে সেই আলোচনায় আসছে যে তাদের নিজেদেরই নানা রকম ব্যর্থতা, যেমন বিশেষ করে জুলাই ঘোষণাপত্র বা সংস্কার, সেগুলি কি হচ্ছে, কত দূর এগোচ্ছে, এই ব্যাপারে পুরো উপদেষ্টা পরিষদই অন্ধকারে। অনেকেই জানে না আসলে এই ব্যাপারে কোনো কাজের অগ্রগতি আছে কিনা বা কবে এটা শেষ হবে। এই বিষয়গুলো নিয়ে আত্মসমালোচনা তারা করেছেন। আত্মসমালোচনা করেছেন কোনো কোনো উপদেষ্টার যেই অতিরিক্ত কথাবার্তা বলা এবং রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে যে জড়িত হওয়া, সেই আলোচনাগুলো কিন্তু এসছে। তবে শেষমেশ এই অবস্থায় প্রধান উপদেষ্টা বা উপদেষ্টা পরিষদ যদি পদত্যাগ করে তাহলে যে দেশ সংকটে পড়বে এই ব্যাপারেও তারা একমত হয়েছেন এবং শেষ পর্যন্ত তারা পদত্যাগ করবেন না এবং পরিস্থিতি মোকাবেলা করবেন। বিশেষ করে বড় রাজনৈতিক দলের সাথে যোগাযোগ বাড়াবেন এবং তাদের মতামত নিয়ে অগ্রসর হবেন। বিশেষ করে বড় কয়েকটি বিষয়, যেমন বন্দর বিদেশিদের কাছে দেয়া, তারপরে করিডোরের বিষয়, এই বিষয়গুলোর মতন স্পর্শকাতর বিষয়, এটা বড় রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করার প্রয়োজন ছিল, এইটা তারা অনুভব করছেন এবং সেই আলোচনাটা কিন্তু করছেন। অর্থাৎ উপদেষ্টা পরিষদ গতকালকে যেই পরিকল্পনা কমিশনে বসছিল সেখানে তারা নিজেরা আত্মসমালোচনা করেছেন এবং তারা সিদ্ধান্ত নিয়েছেন যে যে কোনো বড় সিদ্ধান্তের ক্ষেত্রে আগামীতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে তারা পরামর্শ করবেন এবং সেই ক্ষেত্রে উপদেষ্টা পরিষদ একজনকে মনোনীত করতে চায় যারা প্রতিনিয়ত এই রাজনৈতিক দলগুলোর সঙ্গে লিয়াজও রাখবেন। অর্থাৎ তাদের যখন যা বক্তব্য বা প্রস্তাব সেগুলো দ্রুত কমিউনিকেট করা সরকারের সঙ্গে এবং সেই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া, এই মর্মে তারা সিদ্ধান্ত নিয়েছে।
বৈঠকের সূত্র বলছে, একাধিক উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর সঙ্গে যোগাযোগ বৃদ্ধির পরামর্শ দিয়েছেন, প্রয়োজন মতো আলোচনা করে সিদ্ধান্ত নেওয়ার পক্ষেও মত দিয়েছেন। সবাই একজন উপদেষ্টা বলেন যে অস্থিরতা চলছে তা নিরসনে প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলগুলোর ঘনিষ্ঠতা এবং যোগাযোগ বাড়ানো দরকার। রাজনৈতিক দলগুলোর সঙ্গে যোগাযোগ না বাড়ানোর কারণে দূরত্ব তৈরি হয়েছে, নানা ভুল বোঝাবুঝি হচ্ছে। এই জন্য প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে একজনকে ফোকাল পার্সন করার পরামর্শ দেন তিনি। তার কাজ হবে নিয়মিত রাজনৈতিক দলগুলোর সঙ্গে যোগাযোগ রাখা। একাধিক উপদেষ্টার সামনে যে কোনো বড় সিদ্ধান্ত রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে নেওয়া উচিত বলে মত দেন। আরেকজন উপদেষ্টা বলেন, বিতর্ক এড়াতে সব উপদেষ্টাকে কথাবার্তায় আরও সতর্ক হতে হবে। নির্বাচনের ক্ষেত্র তৈরিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সুসম্পর্ক রাখতে হবে, নিয়মিত সংলাপ চালিয়ে যেতে হবে, পদত্যাগ করা উচিত নয়। বিএনপির নির্বাচনের রোড ম্যাপের দাবি, ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথ পড়ানোর দাবিতে প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনার কাছে 3 দিনের অবস্থান এবং মানবিক করিডোর এবং চট্টগ্রাম বন্দর নিয়ে সরকারের উদ্যোগের সমালোচনা, সর্বোপরি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বক্তব্য প্রকাশ্যে আসার পর গত বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে হতাশা ব্যক্ত করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি প্রধান উপদেষ্টার পদে থাকা না থাকার প্রয়োজনীয়তা নিয়ে কথা বলেন। এই ব্যাপারে তিনি উপদেষ্টাদের মতামতও জানতে চেয়েছেন। বৈঠকে 22 জন উপদেষ্টার মধ্যে 19 জন অংশ নেন। তারা মতামত দেন, এই পরিস্থিতিতে পদত্যাগ করলে দেশে অস্থিতিশীলতা, বিশৃঙ্খলা বাড়বে, ফলে এর দায়ও ডক্টর ইউনূসকে নিতে হবে। তারা দায়িত্ব পালনে সরকারকে কঠোর হওয়ার উপর জোর দেন। নাম প্রকাশ না করার শর্তে একজন উপদেষ্টা জানান যে ডক্টর ইউনূস না থাকলে দেশের কি পরিস্থিতি হবে, বর্তমান সরকারের পক্ষে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব হবে কিনা, এই বিষয়গুলো শুক্রবার সারাদিন নিজেদের মধ্যে পর্যালোচনা করেছেন উপদেষ্টারা। তারা একমত হন, বিদ্যমান পরিস্থিতিতে সরকারের পদত্যাগ দেশের জন্য মঙ্গলজনক হবে না। বৈঠকে এক উপদেষ্টা বলেছেন যে এই মুহূর্তে সরকার দায়িত্ব ছেড়ে দিলে মানুষ হতাশ হবে, দেশের পরিণতির জন্য অনেকে উপদেষ্টাদের দায়ী করবেন। তাই শক্ত হাতে সব মোকাবেলা করে সংস্কার, বিচার এবং নির্বাচন দিয়ে এই সরকারের বিদায় নেওয়া উচিত। 2 ঘন্টা 10 মিনিটের বৈঠকে প্রধান উপদেষ্টা সবার বক্তব্য শোনেন। একনেক সবাই সচিবরা থাকলেও উপদেষ্টা পরিষদের অনির্ধারিত বৈঠকের প্রধান উপদেষ্টার একজন কর্মকর্তা ছাড়া পরিষদের সদস্য নন এমন কেউ ছিলেন না। আত্মসমালোচনা এই অংশে বলা হচ্ছে সমকালের রিপোর্টে যে বৈঠকে উপদেষ্টারা কিভাবে সংস্কার, বিচার এবং নির্দিষ্ট সময়ে সুষ্ঠু নির্বাচন করা যায় তা নিয়ে আলোচনা করেন। উপদেষ্টাদের ভুলভ্রান্তি নিয়েও কথা হয়। বৈঠকে আত্মসমালোচনাও করেন কয়েকজন উপদেষ্টা, ভুল শুধরে এগিয়ে যাওয়ার কথা বলেন তারা।
দুই উপদেষ্টার করিডোর নিয়ে আগ বাড়িয়ে সংবাদ মাধ্যমে কথা বলার বিষয়টিও আলোচনায় আসে। উপস্থিত একজন উপদেষ্টা তখন বলেন, বক্তব্যের ভুল ব্যাখ্যা হয়েছে, তবে তিনি ভবিষ্যতে আরও সতর্ক হবেন। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট এবং মন্তব্য করার ক্ষেত্রেও সরকারের সংশ্লিষ্টদের আরও সতর্ক হওয়া উচিত বলে মত দিয়েছেন উপদেষ্টারা। উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার কার্যালয়ের কর্মকর্তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট কমেন্ট করার ক্ষেত্রে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে, কারণ এসব নিয়ে ভুল বোঝাবুঝি তৈরি হচ্ছে। সব কাজই বাধা মোকাবেলা করতে হবে, এই আলোচনাও এসছে এবং সরকারের কঠোর হওয়া দরকার এবং কোনোভাবেই এক প্রধান উপদেষ্টা পদত্যাগ করছেন না, আমরা যাচ্ছি না, এই কথা বলেছেন ওয়াহিদুদ্দিন মাহমুদ। যাক, এই ধাক্কার পর অন্তত যেটা আসলো যে সরকার নিজেদের মধ্যে একটা উপলব্ধি আসছে, তাদের পারফরমেন্স নিয়ে তারা নিজেরা আলোচনা যেমন করছেন, তাদের কর্মকাণ্ড নিয়ে যে আলোচনা করছেন, এটাই একটা জবাবদিহিতার মধ্যে আসছে। এই রাজনৈতিক চাপগুলি যদি না থাকতো তাহলে কিন্তু যেভাবে চলছিল তাতে কিন্তু দিনকে দিন আরও সংকট বাড়াতো। অন্তত একটা বিষয় হলো যে তারা সতর্ক হলো, হুঁশিয়ার হলো এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার যে প্রধান প্রধান রাজনৈতিক দলের সাথে যোগাযোগ বাড়াতে হবে। এমনকি সেনাপ্রধানকেও এর বাইরে রাখা যাবে না, সেনাবাহিনীকেও যথেষ্ট পরিমাণ গুরুত্ব দিয়ে সরকারের কাজের অংশে পরিণত করার ব্যাপারে উপদেষ্টারা কথা বলেছেন।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের পরিস্থিতি, রাজনৈতিক পরিবেশ, বিস্তারিত ইনফরমেশন আপনারা শুনতে পারলেন। বর্তমান দেশের পরিস্থিতি বেশি একটা ভালো না, আপনারা সকলেই জানেন, বিভিন্ন কর্মকাণ্ড ঘটতেছে। এরই মধ্যে সেনাবাহিনী রাস্তায় নেমে গেছে, অপরদিকে ডক্টর ইউনূস খুবই বিপদের সম্মুখীন রয়েছে, তা আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখলেই বুঝতে পারতেছেন। সবকিছু মিলিয়ে দেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে দর্শক, আপনাদের কাছে কি মনে হয়? আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, সকলে ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।